শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবারের সবাই ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। দেখো, সকাল 11টার সময় আমি চলে গিয়েছিলাম কলপাড়ে। কলপাড়ে অনেক সকালের বাসন রাখা ছিল, সেগুলো মাজবো বলে। আর শ্বশুর মশাই নিয়ে এসেছিল খয়রা ইলিশ মাছ। সেই মাছটা প্যাকেটে রাখা ছিল, প্যাকেট থেকে বার করে আমি মাছটা বাছা শুরু করেছিলাম। এই যে দেখো, চুবড়িতে রেখে নিলাম। রেখে আমি মাছটা বেছে আর বাসনগুলো মেজে তারপরে চলে গিয়েছিলাম রান্নাঘরে, রান্না করব বলে। এখানে রান্না করব আজকে বেগুন, উচ্ছে, আলু দিয়ে তরকারি। তা বেগুন আর উচ্ছেটা আমি কুটতে বসেছিলাম। কুটে বেগুন আর উচ্ছেটা কুটে, আলু কুটে আমি তারপরে ঝালাগুলো ডাস্টবিনের বাটিতে রেখে দিয়েছিলাম। তা আমি সাথে সাথে তুলে নিই, তার কারণ পরে না এটা আমার খুব অসুবিধা হয়, আমি একেবারে হাতে হাতে কাজ করে নিই। তারপরে রান্নাঘরে এসে আমি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছিলাম আর কড়াটা বসিয়ে দিয়েছিলাম তরকারি করব বলে। এই যে সব কিছু আমি ধুয়ে রেডি করে রেখেছি, মাছেও নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি। তারপরে আবার আমি চলে গিয়েছিলাম সর্ষে বাটবো বলে। সর্ষে বেটেছি, মাছের ঝালে দেবো, তা সর্ষে বাটা হয়ে গিয়েছিল। তারপরে মাছগুলো ভাজতে দিয়ে আমি আবার চলে গিয়েছিলাম ঘরে। ঘরটা সকালবেলা 9টার সময় ছেলেকে পড়িয়ে উঠে বিছানা পরিষ্কার করে জামা কাপড় গুছিয়ে রেডি করে রেখেছিলাম। এবার আমি ঘরটা ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে তারপরে মুছে নেবো। এক সময় পরে মুছবো রান্না করতে করতেই। এই যে আমি চলে এসেছি ঘরটা ঝাঁট দিতে। ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছিলো। তারপরে চলে গিয়েছিলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে মাছের ঝালটা রেডি করছিলাম, মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম। তারপরে মাছের গ্রেভিটার মধ্যে ভাজা মাছগুলো তুলে দিয়েছিলাম। ততক্ষণে আমার ভাতটা অর্ধেক হয়েছিল। আবার গ্যাসটা কিছুটা বন্ধ করে কিছু সময় পরে তারপরে ভাতটা আবার রেডি করতে দিয়েছিলাম। এই যে দেখো, ঘর মুছতে চলে এসেছি। ঘর মুছেছি তখন প্রায় কটা বাজে, 12:30 একটা প্রায় বাজতে যায় ঘর মুছতে। আজকে খুব দেরি হয়েছে, তার কারণ গতকাল ছিলাম দিদির বাড়ি, দিদির বাড়ি থেকে বাড়ি এসেছি, প্রচুর জামা কাপড় ছিল। সকাল 8টার সময় ঘুম থেকে উঠেছি, দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে সেই সব জামা কাপড়, সমস্ত জামা কাপড় কেচেছি, কেচে তারপরে সমস্ত জোগাড়জাতি করে রান্না টান্না বসিয়ে তারপরে আমি ঘর মুছতে এসেছিলাম। ঘর মোছা কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার আমি রান্নাঘরে চলে গিয়েছিলাম। রান্নাঘরে তরকারিটা মানে তো রেডি করছিলাম। তরকারিটা আস্তে করে কষানো হয়ে গেছিলো, জল ঢেলে ঢাকা দিয়ে আমি আবার তারপরে চলে গিয়েছিলাম ছাদে। সকালে বললাম, আগেই বলেছি, ছাদে সকালে কাঁচা জামা কাপড় মেলে দিয়েছিলাম, সেই সব জামা কাপড়গুলো প্রায় শুকনোই হয়ে গিয়েছিলো, তাই আমি তুলে আনলাম জামা কাপড়গুলো আস্তে আস্তে, কেননা সকালে মেলা তো দুপুরের রোদে না অনেকটা রঙটা নষ্ট হয়ে যাবে। তারপরে বাবাইয়ের জন্য লাস্টে একটা ডিমের অমলেট করেছিলাম, যেহেতু আজ ডাল করা হয়নি। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।